আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে আমরা খিচুড়ি রান্না করার জন্য ছাদে চলে আসছি। এই যে চাল ডাল সব ধুয়ে নিয়ে আসছি, ছোলার ডাল দিয়ে খিচুড়ি রান্না হবে। আর সাথে ছোলার ডাল দিয়ে আর মুরগির মাংস রান্না করা আছে, এটা ওর ভিতরে দিয়ে দেবো। এই মাংস দিয়ে খিচুড়ি আর সাথে হলো ডিম ভাজি আর ঝাল ভর্তা তো থাকেই।
অসাধারণ।
শীতের সকালবেলা গরম গরম খিচুড়ি খেতে তো মজাই লাগে। এখন চাল ডাল সব ধুয়ে আনিছি, এর পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের রান্নার পুরো ভিডিও দেখতে হলে বড় ভিডিও দিয়ে আছে ইউটিউবে, আপনারা চাইলে ওখান থেকে সম্পূর্ণ ভিডিও দেখে নিতে পারবেন।
আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদেরকে একটু ভাই অনুরোধ করছি চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করার জন্য।